W B S L S T work education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে শুভ সকাল। আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে এসএলএসটি কর্মশিক্ষার পরীক্ষা পদ্ধতি, অর্থাৎ পরীক্ষা কত নম্বরের হবে। তো দেখো, এসএলএসটি যে আগের পরীক্ষা অর্থাৎ দু হাজার ষোলো সালে যে পরীক্ষাটি নিয়েছিল তাতে পঞ্চান্ন নম্বরের রিটেন পরীক্ষা নিয়েছিল এবং পঁয়তাল্লিশ নম্বরের একাডেমিক স্কোর এবং ইন্টারভিউ ছিল, টোটাল একশো নম্বর। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন যে গ্যাজেটটি প্রকাশিত করেছে তা আগের এসএলএসটি পরীক্ষা থেকে সম্পূর্ণ আলাদা। মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্যাজেটটিতে বলা হয়েছে টোটাল একশো নম্বর পরীক্ষা হবে, একশো নম্বর পরীক্ষা হবে, যার মধ্যে রিটেন এক্সাম হবে নব্বই নম্বরের এবং ইন্টারভিউ হবে ইন্টারভিউ হবে দশ নম্বরের। এই যে রিটেন এক্সাম হবে নব্বই নম্বরের, এই নব্বই নম্বরের রিটেন এক্সামে তোমাদের নব্বইটি মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে এক নম্বর। আর Madrasah service commission negative mark চালু করেছে, দুটি প্রশ্ন ভুল করলে এক নম্বর কাটা হবে। তাহলে তোমরা বুঝতে পারলে যে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে রিটেন থাকবে নব্বই নম্বরের। আর এই রিটেন এক্সামে থাকবে মাল্টিপল চয়েস প্রশ্ন, এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে নব্বইটি, প্রতিটি প্রশ্নের মান হবে এক নম্বর এবং ইন্টারভিউ থাকবে দশ নম্বরে। টোটাল একশো নম্বরের পরীক্ষা এবং দুটি প্রশ্ন ভুল করলে এক নম্বর কাটা হবে। তাহলে তোমরা বুঝতে পারলে যে এসএলএসটি কর্মশিক্ষার পরীক্ষা পদ্ধতি কেমন, কি পদ্ধতিতে পরীক্ষা কমিশন নেবে। পিটি কিন্তু হচ্ছে না, ঠিক আছে, পিটি থাকছে না, পিটি কিন্তু হচ্ছে না, কমিশন পিটি নিচ্ছে না। আশা করি তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়েছে। তবুও তোমাদের যদি কোনো ইনকোয়ারি থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করবে। Thank you watching for my video.